Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি নিয়ে চলে এসেছি একটি ভাপা পিঠা রেসিপি। পিঠেটির নাম কদমফুল পিঠা। পিঠাটি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই আকর্ষণীয় পিঠা আমি কিভাবে বানাই। প্রথমে পিঠার ভিতরের পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে আখের গুড় দিয়েছি। আপনারা এখানে খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে আমি গুড়টাকে একটু নাড়াচাড়া করতে থাকব। গুড়টা কিছুটা পরিমাণ মেল্ট হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণের কোড়া নারকেল। নারকেল ও গুড় খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখা যাবে গুড় ও নারকেল থেকে বেশ কিছুটা জল ছড়াচ্ছে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর জলটা যখন টেনে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে আমি পুরটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি ঘন করব না, কারণ পুর খুব বেশি শক্ত হলে খেতে ভালো লাগে না। পুরটাকে নামিয়ে নিয়েছি। এবার প্যানটা পরিষ্কার করে আমি প্যানের মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে জল। আমি এখানে 1 কাপ আটা দেবো, তাই আমি 1.5 কাপ পরিমাণে জল দিয়েছি। 1 কাপ আটার জন্য 1.5 কাপ পরিমাণে জল একদম পারফেক্ট। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ। লবণ জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। জল যখন খুব ভালো মতো ফুটে উঠবে এই সময় দিয়ে দেবো 1 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়া দিয়েছি, আপনারা ভেজা চালের গুঁড়া দিয়ে বানাতে পারেন। এবার খুব ভালো করে জলের মধ্যে আমি আটাটাকে মিশিয়ে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। মেশাতে মেশাতে যখন একটা ডোয়ের আকারে ধারণ করবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি খামিরটাকে নামিয়ে নেব। হালকা গরম গরম থাকা অবস্থাতে আমি খুব ভালো করে ডোটিকে মাখিয়ে নেব। ফুটন্ত জলে যদি এভাবে আটা দিয়ে মাখানো হয় ডো, তাহলে এমনিতেই নরম হয়ে যায়। ডোটিকে খুব ভালো করে মসৃণ করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এই ডো থেকে অল্প পরিমাণ অংশ আমি নিয়ে নেব। আপনারা যদি পিঠাটা বড় করতে চান তাহলে অংশ একটু বেশি নিয়ে নেবেন। আমি অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। এবার হাতে এইভাবে একটু গোল করে নেব। এবারে অল্প পরিমাণ হাতের মধ্যে আমি আটা নিয়ে এটিকে বাটি শেপে করে নেব। এই বাটি শেপটা আমি খুব বেশি মোটা করব না, একটু পাতলাই করব, কারণ পুর দেওয়ার পরে পাতলা করলে পিঠাগুলি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বাটি শেপ দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো পুর। আমি আমার পছন্দের মতো পুর দিয়ে দিয়েছি, আপনারা পুরো পরিমাণটা এখানে বেশি কম করে নিতে পারেন। পুরটা দেওয়ার পরে এবার চারিদিক থেকে খুব ভালো করে এভাবে মরিয়ে নেব। খুব ভালো করে মরিয়ে নিয়েছি। এবার হাতে করে এভাবে গোল করে নেব। একটা বলের শেপ করে নিয়েছি। এবারে এখানে আমি হাফ কাপ মতো বাসমতি চালকে 1 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে 20 মিনিট আগে তুলে নিয়েছি। তুলে এভাবে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এই চালের মধ্যে কোনো রকম যেন জল না থাকে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এবারে এই পিঠাটিকে আমি এই চালের মধ্যে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চাল কোট করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়েও কোট করে নিতে পারেন, অথবা হাতের মধ্যে নিয়ে হালকা প্রেস করে এভাবে কোট করে নিতে পারেন। দেখুন খুব ভালো মতো কোট করে নিয়েছি। আমি একই রকমভাবে আর একটা পিঠার মধ্যে পুর দিয়েও আমি আর একটাও কোট করে দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাটিকেও আমি একই রকমভাবে দেখুন কোট করে নিয়েছি। চাল যেন খুব ভালো মতো ঝরঝরে থাকে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। সব পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। এবারে এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি পিঠাগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। সব পিঠাগুলোকে আমি একটা একটা করে থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে পিঠা থালাটিকে আমি ভাপে বসিয়ে দেবো। পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য একটা কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালো মতো গরম হয়ে এলে আমি সেই থালাটিকে দিয়ে দেবো। থালাটি দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এইভাবে আমি রেখে দেবো 20 মিনিটের জন্য। ঠিক 20 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, এক একটা পিঠা যেন একদম কদম ফুলের মতো দেখতে হয়েছে। পিঠাগুলিকে আরও একটু আকর্ষণীয় করার জন্য খুব সামান্য পরিমাণে এখানে আমি ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা এখানে নাও দিতে পারেন। কালার বাদে এখানে পিঠাগুলিকে আপনারা সাদাও রাখতে পারেন। দেখুন এক একটা পিঠা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এই পিঠাগুলি দেখতে তো সুন্দরী হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়।
আর এই
কদম ফুল পিঠাগুলো বানানো কিন্তু অনেক সহজ। বন্ধুরা, এই ছিল আমার কদম ফুল পিঠা রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন।